আমি মনে করি রাজনৈতিক কুপ্রভাব ছিল, এটা প্রভাব না। রাজনৈতিক কুপ্রভাব মানে এটা দখলে রাখার জন্য, তাদের নিজের হাতে রাখার জন্য। এই যে চিন্তা করেন, এই কার্ড করে এই যে চালটা কেড়ে নেওয়া, এটার মতো হীন কাজ আর কি হতে পারে। তো কাজে এবার আমরা যেটা চেষ্টা করছি একদম সূক্ষ্মভাবে তথ্য নিয়ে যেন সত্যিকারের যারা জেলে, যারা প্রকৃত জেলে বলে, তারা যেন কার্ডের আওতাভুক্ত হয়। এবং সেটা কোনো রাজনীতি তো এখন সেরকম কোনো আসলে আপনি যেটা বলছেন সেটা দলীয় রাজনীতি, এখন কোনো দলীয় সক্রিয়তা নাই, কাজে কোনো দলের এখানে প্রভাব খাটবে না। আমাদের কাজ হলো যে মৎস্য ধরার যে নিষেধাজ্ঞা কতগুলো সময় ঘোষিত সময় থাকে, মা ইলিশ রক্ষা, জাটকা রক্ষা, এগুলো রক্ষার জন্য যে সময়কাল থাকে, সেই সময়কালে যেন কেউ মাছ না ধরে। এটার সাথে জলদস্যুর ব্যাপারটা অনেকটা স্বরাষ্ট্র আইন শৃঙ্খলার ব্যাপার হয়ে যায়। তবেও আমি বলি যে কোস্টগার্ড এবং নৌ পুলিশ এবং নৌবাহিনী করছে। আমি এমনিতে বলবো যে তাদেরও সক্ষমতা আরও বাড়ানো দরকার, কারণ তাদের যথেষ্ট স্পিড বোট নাই, তাদের যে যত জনবল থাকার দরকার সেটাও নাই। আর সেটা আমি মনে করি যে জলদস্যু তো দস্যুই, কাজে ওদেরকে শাস্তির আওতায় আনতে হবে এবং এটা মারাত্মক অপরাধ এবং গরিব মানুষরা এতে ক্ষতিগ্রস্ত হয়, ফলে এটা অবশ্যই অপরাধ হিসেবে আমরা গণ্য করি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আমি আরেকটু অনুরোধ করব তারা যেন ব্যাপারে কাজ করে।
এভাবে করা যায়। আমি জানি যে এটা একটা জলদস্যুদের জায়গা এবং কোথার থেকে জলদস্যুরা আসে, হয়তো এখন যিনি জলদস্যুদের নেতা ছিলেন, এই অঞ্চলে বড় নেতা ছিলেন, তিনি এখন নেই। জানি না সেই জলদস্যুতা কমবে কি কমবে না। এখানে কোস্টগার্ড আছে এবং আমি কোস্টগার্ডের ডিজি মহোদয়কে বলেছি যে একটু পেট্রোলিংটা বাড়াতে। যদিও আমাদের নৌ পুলিশের অবস্থা এখনও তেমন সুবিধা নয়, কারণ তাদের হাতে স্পিড বোট নেই ওরকম। কালকে আশা করি এত বড় অঞ্চল আমরা, আপনারা এবং বিশেষ করে যারা এখানে অ্যাডমিনিস্ট্রেশন আছেন, আপনারা এই নৌ দস্যুদের উৎপাতটা বন্ধ করবেন। এখানে গরিব জেলেদের কাছ থেকে মাছ নিয়ে যায়, টাকা নিয়ে যায়। আর দয়া এই দেশে এই জায়গার সন্তান হয়ে আমি ওনাকে অনুরোধ করব যে যে কথাগুলো আমি বলেছি অন্তত এগুলো যদি উনি এনশিওর করেন তাহলে এই অঞ্চলের লোক উপকৃত হবে, দারুণভাবে উপকৃত হবে।